রেসিপিটি আমার হয়েই গেছে। এখন শুধু ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, তাহলেই সরষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল আমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে। নমস্কার, আমি নিতু, আর আপনারা দেখছেন Nitur Rannaghor. আমার আজকের রেসিপি সরষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। রেসিপিটি আমি কিভাবে বানালাম সেটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
রেসিপিটি বানানোর জন্য কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে ভেজে নেব। সবকটি মাছ আমি একেবারেই দিয়ে দেব। আপনারা চাইলে
অল্প অল্প করেও ভেজে নিতে পারেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি সবকটি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। মাছগুলোকে তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব একটি শুকনো লঙ্কা। লঙ্কাটি আমি দুভাগ করে নিয়েছি, দিলাম শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ মতন কালো জিরে। এবারে আমি আগে থেকেই একটি টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এছাড়াও এই রেসিপিটির জন্য লেগেছে তিন কোয়া রসুন বাটা, এখানে এখানে পাঁচটি কাঁচা লঙ্কা বাটা, এক চামচ পোস্ত বাটা, কিছু ধনে পাতা এবং তিনটি চেরা কাঁচা লঙ্কা। এখানে তিন চামচ সর্ষে বেটে আমি জলে গুলে রেখেছি। আস্তে আস্তে টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি তেলে। টমেটো একটু কষানো হলে আমি যে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম রসুন বাটা। আপনারা রসুনটা চাইলে দিতেও পারেন, আর কেউ যদি রসুন পছন্দ না করেন সেক্ষেত্রে না দিতে পারেন। আমার বাড়ির সকলে পছন্দ করে, তাই আমি রসুনটি এখানে দিলাম। মাত্র তিন কোয়া রসুন আমি দিয়েছি।
এবার সব মশলা ধীরে ধীরে কষানো হচ্ছে। এবারে আমি দিলাম পরিমাণ মতন হলুদ এবং নুন। নুন হলুদটা আপনার পনির যতটা করবেন সেই পরিমাণ মতন দেবেন। নুন হলুদ দিয়েও এখানে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ধীরে ধীরে সব কিছু তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যে সর্ষে তিন চামচ বেটে ছেঁকে রেখেছিলাম, দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার যে সর্ষেটা গুলে রেখেছিলাম, আমি এখানে ছেঁকেছি সর্ষেটা, তিন চামচ সর্ষে আমি নিয়েছিলাম। এবার এই সর্ষে বাটা যে জলটা সেটা আমি দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে। এবারে আমি যে এক চামচ পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটি দিয়ে দিলাম। দিলাম পোস্ত বাটা। এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। সবকটি মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দু মিনিট মতন ফোটাবো মাছ দিয়ে, তাহলেই আমার সরষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল সম্পূর্ণ রেডি হয়ে যাবে। মাছ দেওয়ার পর আবারও দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে আমি যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে কিছুটা ধনে পাতা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং এই রকম সহজ এবং অত্যন্ত সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।